নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা জানাই। ভিডিওটা শুরুতেই বলবো, দু হাজার পঁচিশ সাল এখনও চলেছে, বৎসরের মধ্যকাল, এবং অপারেশন সিঁদুর সেটা সাময়িকভাবে স্থগিত আছে, কিন্তু সমাপ্ত হয়নি। আপনারা দু হাজার পঁচিশ সাল ধরেই দেখে চলেছেন পৃথিবীর একাধিক দেশের মধ্যে এক যুদ্ধের প্রবণতা চলছে দু হাজার পঁচিশ সাল পড়ার সাথে সাথে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন ইরান ইসরায়েলের যুদ্ধ, এরপরেও আপনারা Ukraine Russia, Bharat Pakistan, Myanmar Arakan Army, Bharat Bangladesh, সুতরাং একাধিক দেশের মধ্যেই যুদ্ধের একটা আবহ কিন্তু চলেছে। এবং কখনোই ভাবলে হবে না যে যুদ্ধ দু হাজার পঁচিশ সালে শেষ হয়ে গেছে। আমার হিসাব মতন দু হাজার পঁচিশ সাল যেহেতু বাকি আছে এখনও অর্ধেক, সুতরাং দু হাজার পঁচিশ সালে যুদ্ধের অনেক কিছু দেখার আছে। যুদ্ধ আবারও হবে, যুদ্ধ আবারও হবে। খালি মার্চ থেকে জুন যুদ্ধের একটা প্রবল সময় ছিল, সেই সময়ের মধ্যে একাধিক দেশের মধ্যে যুদ্ধের একটা সৃষ্টি হয়েছে ঠিক এই সময়কালটাতেই, মার্চ থেকে জুন। এছাড়াও দু হাজার পঁচিশ সালকে আমি যুদ্ধের বিষয়ে বিশেষভাবে সতর্ক করেছিলাম, এবং যেহেতু দু হাজার পঁচিশ সাল চলেছে সেহেতু আমি বলতে পারি যুদ্ধের সময়কাল কিন্তু চলেছে। ইতিমধ্যেই একাধিক দেশের মধ্যে যুদ্ধ কিন্তু চলেছিল। সুতরাং এই রকম একটা যুদ্ধের আবহের মধ্য দিয়ে ভারতবর্ষ যুদ্ধের সাজ সরঞ্জামে নতুন করে নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধের অস্ত্র কিন্তু বানাতে শুরু করেছে। ভারতের নিজস্ব প্রযুক্তিতে এক যুদ্ধের অস্ত্র বাংকার বাস্টার, অর্থাৎ যখন যুদ্ধ চলে বা যুদ্ধ যারা লাগায় তারা যুদ্ধের সময়কালে বাংকারের মধ্যে দিয়ে অবস্থান করে নিজেদেরকে প্রাণ বাঁচায়, আর সাধারণ মানুষের প্রাণ যায়। সুতরাং যে সকল জঙ্গি বা যে সকল নেতারা এই যুদ্ধকে প্রমোট করে তারা যুদ্ধের সময় বাংকারের মধ্যে ঢুকে পড়ে এবং তাদের প্রাণ বাঁচাবার জন্য। কিন্তু ভারতবর্ষের বিজ্ঞানীরা বাংকারের মধ্যে থেকেও যাতে নিরাপদ না হয়, বাংকারের মধ্যে থাকাকালীনও যাতে তাকে মারা যায়, সেই জন্য ভারত তার নিজস্ব প্রযুক্তিতে একটা মিসাইল তৈরি করছে, অতীব শক্তিশালী মিসাইল বাংকার বাস্টার। অর্থাৎ বাংকারের মধ্যে ঢুকে থাকলেও ইতিমধ্যেই আমেরিকার এটা আছে উন্নত প্রযুক্তি এবং ইরানের ওপরে এই যুদ্ধে আমেরিকা ব্যবহার করেছে, তার থেকেও শক্তিশালী বাংকার বাস্টার ভারতবর্ষ তৈরি করতে চলেছে এবং প্রযুক্তি আরম্ভ হয়ে গেছে এবং ভারতের নিজস্ব প্রযুক্তিতে। ফলে ভারতবর্ষ এই বাংকার বাস্টার দু হাজার পঁচিশ সালে সম্ভবত কমপ্লিট করে উঠতে পারবে এবং ভারতের এই যুদ্ধের অস্ত্র, এই যুদ্ধের মিসাইল যদি ভারতের হাতে ইতিমধ্যেই নিজস্ব প্রযুক্তিতে তৈরি হয়ে ওঠে, যেটা কিনা আমেরিকা এবং চীনকে রাত্রের ঘুম অনেকটাই কমিয়ে দিতে পারবে ভারত, এমনভাবে এর প্রযুক্তি আরম্ভ হয়েছে। এবং ভারতবর্ষ সামরিক দিক থেকে তৃতীয় স্থানে অথবা দ্বিতীয় স্থানে উঠে আসবে বাংকার বাস্টারের সফলতার মধ্য দিয়ে। ভারত পাকিস্তান যুদ্ধে ভারতবর্ষ পৃথিবীকে দেখিয়ে দিতে পেরেছে নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধাস্ত্র ব্যবহার করে ভারত কীরকমভাবে সফলতা এনেছে। ভারতের একাধিক নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধাস্ত্র ব্যবহার হয়েছে, বিশেষ করে ভূমি থেকে ভূমি মিসাইল ব্রহ্মোস ব্রহ্মোস মিসাইল ব্যবহার করে ভারতবর্ষ পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে এবং পাকিস্তানের সাথে যুদ্ধে ভারত তার নিজস্ব প্রযুক্তির মিসাইল ব্যবহার করে পৃথিবীর দেশগুলিকে বিস্ময়ভাবে জাগিয়ে তুলেছে। এবং ভারতের এই যুদ্ধের জয়লাভের মধ্য দিয়ে এই যে পাকিস্তানের সাথে যুদ্ধ করলো এবং নিখুঁতভাবে অপারেশন, পাকিস্তানে পৌঁছাতেও লাগেনি, নিজের দেশে বসে ভারতের সেনারা নিখুঁতভাবে যে ধ্বংস করেছে, এটা সত্যিকারের প্রশংসনীয়। এবং এই যুদ্ধের পরপরই ভারতের এই সফলতার পরেই ভারতীয় অস্ত্র, ভারতীয় মিসাইল, বিশেষ করে ব্রহ্মোস ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র কেনার জন্য পৃথিবীতে সতেরোটি দেশের লাইন পড়েছে। পৃথিবীর সতেরোটা দেশ ভারতের কাছ থেকে ভারতের প্রযুক্তির যুদ্ধাস্ত্র কেনার জন্য মিসাইল কেনার জন্য ইতিমধ্যেই কিন্তু ভারতকে অনুরোধ জানিয়েছে এবং ভারতের যুদ্ধাস্ত্রের এক বিপুল বাজার লক্ষ্য করা গেছে পাকিস্তানকে পরাজয়ের মধ্য দিয়ে এবং প্রমাণিত ভারতের যে প্রযুক্তিতে ভারতের মিসাইল যে কতটা শক্তিশালী এবং নিখুঁত অপারেশন করতে পারে, সেটা পাকিস্তানের সাথে যুদ্ধতে ভারতবর্ষ সারা পৃথিবীকে তার উদাহরণকে দাঁড় করিয়েছে। ফলে পৃথিবীর একাধিক দেশ ভারতের যে মিসাইল আছে সেটা কেনার জন্য ভারতকে অনুরোধ জানিয়েছে এবং ভারতের কাছে অলরেডি অর্ডার এসছে। সুতরাং দু হাজার পঁচিশ সাল তো যুদ্ধ, যুদ্ধের অস্ত্র তৈরি করা, যুদ্ধের অস্ত্র বিক্রি করা, এগুলি চলেছে দু হাজার পঁচিশ সাল ধরে। ইতিমধ্যেই দেখা গেছে চীনও কিন্তু ইরানকে যুদ্ধাস্ত্র, বিমান ইত্যাদি কিন্তু বিক্রি করেছে। ইতিমধ্যেই ইরানের কাছে কিন্তু পৌঁছেছে চীনের যুদ্ধাস্ত্র। অপরদিকে ভারতের কাছেও বিরাট এক বাজার লক্ষ্য করা গেছে, যুদ্ধের সরঞ্জাম বিক্রির এক বাজার লক্ষ্য করা গেছে এই ভারত পাকিস্তানের যুদ্ধের পরপরই। সুতরাং বাজার কিন্তু অত্যন্ত গরম। ভারতের সামরিক সাজ সরঞ্জাম কেনার জন্য ভারতের বাজার অত্যন্ত গরম। আর ভারতবর্ষ এই সময় কিন্তু যুদ্ধের অস্ত্র বা যুদ্ধের সাজ সরঞ্জাম বিশেষ প্রযুক্তিতে তৈরি আরম্ভ করেছে এবং সম্ভবত ভারতবর্ষ যেই বাংকার বাস্টার তৈরির সফলতায় এগোচ্ছে, তাতে কিন্তু ভারত এইবারে পৃথিবীর মধ্যে তৃতীয় অথবা দ্বিতীয় স্থানে সামরিক শক্তিতে পৌঁছে যেতে পারে। এটা যদি হয় সেটাও কিন্তু কারোর অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ ভারতবর্ষ যেরকম গতিতে সামরিক দিক থেকে এগিয়ে চলেছে। বিষয়বস্তু একটাই, আজকে ভারতবর্ষের কাছে সতেরোটা দেশ এগিয়ে এসেছে ভারতের যুদ্ধের অস্ত্র কেনার জন্য। সুতরাং আমি আমার ভিডিওটাতে একটা জিনিস বলবো, দু হাজার পঁচিশ সাল গ্রহগত দিক থেকে যোগ করলে আসে নয়, এবং দু হাজার পঁচিশ সালে গ্রহগতের যেই অবস্থান তাতে পঁয়তাল্লিশ বৎসর বাদে এই রকম একটা গ্রহ অবস্থান সৃষ্টি হয়েছে। এই কথাটা আমি আমার একাধিক ভিডিওতে বলেছি, তখনও কিন্তু ভারত পাকিস্তানের যুদ্ধ হয়নি এবং আমি টাইমও দিয়েছিলাম।
সুতরাং এখনও যেই গ্রহগত অবস্থান চলছে, যদি আমি গ্রহগত অবস্থানের ওপর দিয়ে যদি আমি আসি, তাহলে বলা যাবে মহাকাশে কালপুরুষের গণনা অনুযায়ী মঙ্গল কিন্তু অগ্নিরাশি সিংহ রাশিতে অবস্থান করছে, অপরদিকে একাদশে অবস্থান করছে রাহু, অর্থাৎ মঙ্গল রাহু একশো আশি ডিগ্রির মধ্যে অবস্থান করে আছে বর্তমানে। আর শনি মীন রাশিতে, অর্থাৎ কালপুরুষের বারো নম্বর ঘরে শনি আছে। তাহলে শনির ওপরে যেরকম রাহু দৃষ্টি দিচ্ছে, শনির ওপরে মঙ্গল দৃষ্টি দিচ্ছে, আবার শনি রাহু একশো আশি ডিগ্রির মধ্যে উভয় উভয়কে দৃষ্টি দিয়ে চলেছে। গ্রহের যখন এই রকম একটা অবস্থান এখনও আছে এবং এই অবস্থান দুই মাস পর্যন্ত থাকবে, দু মাস পরেও মঙ্গল যখন কন্যা রাশিতে পৌঁছাবে সেই সময় মঙ্গল চলে আসবে শনির সাথে একশো আশি ডিগ্রিতে অবস্থান করবে, এটা আরও ভালো নয়। সুতরাং গ্রহগত দিক থেকে যদি বিচার করা যায় তাহলে আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজি আমি বলবো যুদ্ধের একটা ধাপ অতিক্রান্ত হয়েছে, কিন্তু যুদ্ধ এখনও বাকি আছে। দু হাজার পঁচিশ সাল ধরেই যুদ্ধ আরও কিছু দেখার আছে এবং আরও কিছু যুদ্ধের বোঝার আছে। ইতিমধ্যেই বিভিন্ন দেশ বিভিন্ন দেশকে যুদ্ধের সাজ সরঞ্জাম বিক্রি করতে আরম্ভ করেছে। বেচা কেনার মার্কেট অত্যন্ত ভালো। ভারতবর্ষ পিছিয়ে নেই। ভারতবর্ষ পৃথিবীকে তাক লাগিয়ে দেবে বাংকার বাস্টার তৈরি করে, এবং ভারতবর্ষের বাজারও তুঙ্গে। আর দু হাজার পঁচিশ সাল তো যুদ্ধের বাজার তুঙ্গে থাকবে এবং যুদ্ধ যুদ্ধ যে থাকবে পৃথিবী জুড়েই, এই ভবিষ্যৎবাণী তো আমার বলাই ছিল। এ বছর শেষের দিকটা, অর্থাৎ দু হাজার পঁচিশের লাস্টের দিকে একটা জিনিস মনে রাখতে লাগবে, রাশিয়াকে কিন্তু নতুন করে যুদ্ধের দিকে এগোতে লাগবে। রাশিয়া নতুন করে এবং প্রবল আক্রমণ এবং প্রতি আক্রমণের মধ্যে পড়বে রাশিয়া দু হাজার পঁচিশের লাস্টের দিক থেকে। সুতরাং ভিডিওটা শেষ করার আগে বলবো, ভারতবর্ষ এগিয়ে চলেছে এবং দু হাজার পঁচিশ সালে প্রমাণ হবে ভারতের সামরিক শক্তি আরও কত ধাপ এগিয়ে গেছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।